মাস ঘুরলেই বাঙালির সবচেয়ে বড় উৎসব। ইতিমধ্যেই পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে। দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলির উদ্দেশ্যে সরকারি অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গার পুজো উদ্যোক্তারা কম বেশি প্রস্তুতিতে ব্যস্ত। কোথাও থিমের প্যান্ডেল হবে, তার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আবার কোথাও বা বাঁশের প্যান্ডেল করার কাজ শুরু করেছেন শিল্পীরা। অন্যদিকে ঠাকুর গড়ার কাজে ব্যস্ত মৃৎশিল্পীরা। বহু বছর ধরে রাজাপুর থানার খলিশানি কালীতলায় অর্জুন পাল মৃৎশিল্পের সঙ্গে যুক্ত। অর্জুনবাবু জানিয়েছেন, তিনি এবার সাতটি দুর্গা প্রতিমা তৈরির অর্ডার পেয়েছেন। তবে এক ধাক্কায় সরকারি অনুদান অনেকটা বাড়লেও তাদের পারিশ্রমিক বা বাজেট বাড়ায়নি পুজো কমিটিগুলি, এমনটাই দাবি তাঁর। অন্যদিকে অন্যান্য বারের তুলনায় এবার বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা বেশি হওয়ায় সমস্যায় পড়ছেন শিল্পীরা। সঠিক সময়ে যাতে মণ্ডপে মাকে পৌঁছে দিতে পারেন, তাই সেই প্রস্তুতিতেই এখন ব্যস্ত উলুবেড়িয়ার জগৎপুরের মৃৎশিল্পী মৌপ্রিয়া জানা। মৌপ্রিয়ারা সপরিবারে মা দুর্গার মৃন্ময়ী মূর্তি গড়ার কাজ করে চলেছেন। মৌপ্রিয়া জানিয়েছেন, তাঁরা এবার নটি দুর্গা প্রতিমার বরাত পেয়েছেন। সাবেকি প্রতিমার পাশাপাশি থিমের প্রতিমাও তাঁরা এবার তৈরি করছেন।
মোটামুটি এসবও তো একটা খালি থিমের কাজ আছে, আর অন্য কিছু অর্ডার নেই স্যার। অনুদান বাড়লে কি হবে, পুজো আমাদের কমে গেছে। আর না, সেটা কিছু আমরা সেরকম ধরনের পাইনি।
মোটামুটি খুব খারাপ নয়। স্পেশাল অর্ডার অনেকগুলোই আছে, দুর্গারও আছে, কালী আছে, লক্ষ্মীর আছে। স্পেশালভাবে থিমের কাজ যেগুলো বলা হয়, তো আমাদের কাজ ছাড়াও ওনারা থিম অনুযায়ী কাজ করা হচ্ছে, কাজ ওরা দিয়ে গেছে, সেইভাবে আমাদের কাজও করা হবে। দুর্গা নটা, সেই হিসাবে বেড়েছে বলতে গেলে আমাদের যেটুকু পারিশ্রমিক যেই রেটটা নেওয়া হয় আমরা সেটাই চেয়ে আছি। এর থেকে বেশি কিছু যে আমরা যে ওনারা বেড়েছে বলে আমাদেরকে বেশি দিতে হবে এরকম কিছু আমরা দাবি দাওয়া করিনি।
যদি ভালো যদি ফাইন পেপার থাকে, প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে গো বলো, ওইখানে প্লাস্টিক আছে। এবার দিকে কালকে পাবে। বাবু কি এসছে দেখেছিস বাবু? বাবু চা দেয় তো।